আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে সবচেয়ে বিগ নিউজ হচ্ছে পাওলো দিবালার সৌদি প্রো লিগে যাওয়ার খবর। দিবালা রোমা ছাড়তে পারেন বলে গুঞ্জন চলছে বেশ কিছুদিন ধরেই। সবশেষ এভারটনের বিপক্ষে প্রীতি ম্যাচে আর্জেন্টাইন ফরোয়ার্ডকে স্রেফ ১৫ মিনিট খেলানোয় সেই গুঞ্জন আরও ডালাপালা মেলেছে। সব ঠিক থাকলে সৌদি ক্লাব আল কাদসিয়াতে ৬০ মিলিয়ন ইউরোর বিনিময়ে ৩ বছরের জন্য চুক্তি করতে যাচ্ছেন পাওলো দিবালা। এমনটি হলে পাওলো দিবালাই হবেন ২০২২ বিশ্বকাপ চ্যাম্পিয়নদের মধ্যে সৌদিতে পাড়ি জমানো প্রথম কোনো খেলোয়াড়। এর আগে পাপু গোমেজ সৌদিতে যোগ দিচ্ছেন শোনা গেলেও শেষ পর্যন্ত ইউরোপেই থেকে গিয়েছিলেন। যদিও ডোপ টেস্টে পজিটিভ হয়ে এখন মাঠের বাইরে আছেন। বয়স সবেমাত্র ৩০, গত সিজনও ছিল ওয়ার্ল্ড ক্লাস মানের। রোমার হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছেন। কোপা আমেরিকার দল থেকে বাদ পড়লেও লিওনেল স্কালোনি কথা বলেছিলেন আর্জেন্টিনা দলে ফেরাবার জন্য। কিন্তু এই মুহূর্তে এই নিউজ একটু অবাকই শোনাচ্ছে। যদিও পাওলো দিবালা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। আল কাদসিয়া আর রোমার মধ্যে সক্রিয় আলোচনা হচ্ছে। গাইস, আপনার কি মনে হয় দিবালার ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি জমানো ঠিক হবে? আর আর্জেন্টিনা দলে তার আবার ফেরা নিয়ে আপনার ধারণা জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।